যাকে পছন্দ হয় তাকেই বিয়ে করা উচিত। যাকে যার ফিল হয় তাকে বিয়ে করার ক্ষেত্রে আমার মনে হয়, personal I feel like that, যে কোনো কম্প্রোমাইজ করা উচিত না। যদি কাউকে আপনার পছন্দ হয় বিয়ের জন্য এবং আপনি তাকে ফিল করতে পারেন as a wife or as a husband, then I think you don't need to compromise on it. Don't ever compromise on it. আমার মনে হয় না যে আপনার কম্প্রোমাইজ করা উচিত বা আপনার ছাড় দেওয়া উচিত। আপনাকে আপনার সর্বোচ্চ ট্রাই করা উচিত ওই মানুষটাকে বিয়ে করার জন্য। এবং আপনি জানলে অবাক হবেন, এটাই কিন্তু নবীজির সুন্নাহ। যে যাকে পছন্দ করবে তাকে বিয়ে করা এবং তাকে বিয়ের জন্য চেষ্টা করাই হচ্ছে নবীজির সুন্নাহ। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পছন্দ হয়েছিল। অনেকে জানেন যে অনেক সাহাবা একরাম ফাতেমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিল এবং আলীরও ফাতেমাকে অনেক বেশি পছন্দ ছিল। তো আলী কিন্তু হাল ছাড়ে নাই। হাদিসে আসছে আলী নিজে গিয়ে নবীর কাছে বিয়ের প্রস্তাব দিয়েছেন যে আমি ফাতেমাকে বিয়ে করতে চাই, do you agree with this or not? নবী হ্যাঁ, আপনি কি রাজি আছেন কিনা? So this is really important message for you. যদি আপনি কাউকে ফিল করেন as a wife or as a husband, আপনার ফিল হচ্ছে যে this person is really best option for me, মনে হচ্ছে যে ঠিক আছে এই মানুষটা আর যাই হোক ওকে দেখলে আমার মনের ভেতরে একটা ওয়াইফের ফিল কাজ করে, এ মানুষটা আর যাই হোক তাকে দেখলে আমার হাজব্যান্ড, যে আমি ড্রিম দেখি যে আমার হাজব্যান্ড এমন হবে, এই ফিলটা আসছে, সেখানে আপনার কম্প্রোমাইজ করা উচিত হবে না। কেন? আমি কারণটা বলছি। দেখেন, পৃথিবীতে আপনার ভালো লাগতে পারে অনেক মানুষকে, চোখের দেখায় ভালো লাগা, কিন্তু মনে রাখবেন ওয়াইফ হিসেবে ফিলিংস পাওয়াটা কিন্তু বড় টাফ ব্যাপার, হাজব্যান্ড হিসেবে ফিলিংস পাওয়াটা বড় টাফ ব্যাপার। কারণ আপনি যাকে ওয়াইফ হিসেবে ড্রিম দেখেন হালালভাবে লাইফ লিড করবেন আপনার মৃত্যু পর্যন্ত, এই ফিলিংসটা সবার জন্য আপনার কাজ করবে না। যদি যারটার জন্য আপনার কাজ করে তবে বুঝতে হবে আপনার চরিত্র কিন্তু আহামরি ভালো চরিত্র না। তো এখন দেখেন, আপনার যদি কোনো মেয়েকে পছন্দ হয় অ্যাজ এ ওয়াইফ, যে yes this girl is really perfect to be a mother of my child, this girl is really perfect to be my wife, this is the girl যাকে দেখে আমি আমার ড্রিম ওয়াইফের সবকিছু খুঁজে পাই। তো এই যে অনুভূতিটা, এই যে ফিলিংসটা, এটা কিন্তু খুবই রেয়ার ফিলিংস। আপনি এটা যাকে দেখে, যাকে তাকে দেখে খুঁজে পাবেন না। এখন আপনি যদি এই মানুষটাকে বিয়ের জন্য ট্রাই না করেন, অ্যাকশন না নেন, স্ট্যান্ড না নেন, কাজ না করেন, আপনার সর্বোচ্চ চেষ্টা না করেন এবং এই মেয়েটার আরেক জায়গায় বিয়ে হয়ে যায়, আপনার আফসোসের নদী কখনো শেষ হবে না। এই নদীর পানি প্রবাহিত হতেই থাকবে। কারণ কি? আপনি ট্রাই করেন নাই। একটা ডায়লগ আছে ইংরেজিতে, if you don't try then you fail, then you are a loser, but if you try your best then you fail, then you are not a loser. হিন্দিতে বলা হয় যে अगर तुम कोशिश नहीं करते फिर तुम हार जाते हो तो तुम लूजर हो, तुम नाकामयाब हो, और अगर तुम कोशिश करते हो फिर तुम हार जाते हो तो तुम नाकामयाब नहीं हो, तुम कामयाब हो।
আপনি চেষ্টাই করলেন না, আপনি হেরে গেলেন, আপনি আসলেই তো হেরে যাওয়া মানুষ, আপনি আসলেই ব্যর্থ মানুষ। কিন্তু আপনি যদি চেষ্টা করার পরেও হেরে যান, তবে এটা আপনার ব্যর্থতা নয়, কারণ আপনি you have tried your best, আপনি আপনার এফোর্টটা দিয়েছেন। তো যাকে যার পছন্দ বিয়ে করার জন্য সর্বোচ্চ এফোর্ট দিতে হবে, ট্রাই করতে হবে, বাবা মাকে কনভিন্স করতে হবে, আপনার ইনকাম কম, ইনকাম বাড়াতে হবে। যখন যেই সিচুয়েশনে যেই অ্যাকশন নিলে তাকে বিয়ে করা যাবে, you have to take that action at that moment. আপনাকে সে অ্যাকশন নিতে হবে। এর কারণটা হচ্ছে, দেখেন, আপনি যদি বিয়ে করেন এমন কোনো মানুষকে যার প্রতি আপনার অনুভূতি কাজ করে না, ফিলিংস কাজ করে না, যেখানে আপনার মনের শান্তি আপনি খুঁজে পান না, আপনার জীবনটা মৃত্যু পর্যন্ত কষ্টে কাটাবে। আপনি কষ্টে থাকবেন প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার। কিন্তু দেখেন, আপনি যদি আপনার পছন্দের মানুষকে বিয়ে করেন, তাও আপনি বাঁশ খেতে পারেন। আপনি যদি অপরিচিত কাউকে বিয়ে করেন বাবা মায়ের কথা অনুযায়ী, তাও আপনি বাঁশ খেতে পারেন। আমি বলি যে it's better যে আমি যাকে ফিল করি তাকে বিয়ে করে বাঁশ খাবো, কারণ আমি বলতে পারবো যে ইয়েস, আমার যাকে ফিল ছিল, যাকে আমার অনুভূতিতে আসতো, যাকে আমি পছন্দ করেছিলাম, তাকে আমি বিয়ে করে বাঁশ খেয়েছি, not a big deal. আমার পছন্দ অনুযায়ী বিয়ে করেছি, একটু সান্ত্বনা কাজ করবে। কিন্তু যাকে ফিলও হয় না, পছন্দ হয় না, তাকে বিয়েও করলেন, বাঁশও খাইলেন, আমও গেল ছালাও গেল। এই জন্য নবীজির সুন্নত হচ্ছে যার যাকে পছন্দ, যার যাকে ফিল হয়, সে যেন তাকেই বিয়ে করে। আর নিকাহ মিন সুন্নতি ওয়ামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। The prophet says nikah is my sunnah, বিয়ে হচ্ছে আমার সুন্নত। যে আমার সুন্নত মানবে সে আমার উম্মত, যে আমার সুন্নত মানবে না সে আমার উম্মতের খাতার থেকে নাম কেটে ফেলবে। ইভেন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়াকুনু ফুকারা আয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলি, যদি তোমরা গরিব অবস্থায় বিয়ে করো তোমাদেরকে সচ্ছল বানায় দিবে, ধনী বানায় দিবে একজন। বলেন সবাই, তিনি কে? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমার মেসেজ একটা, যদি কাউকে ফিল হয় as a wife or as a husband, don't ever compromise on it. Try your best to get married with that specific person যাকে আপনার সত্যিকার অর্থেই ফিল হয়। আল্লাহ আমাদের সবাইকে হালালভাবে বিয়ে করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আল্লাহ সবাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।